ভাই, সমাবেশ আছে? হ্যাঁ, আছে তো। কাইল ঢাকাত ডিজে পার্টির বিশাল সমাবেশ। আরে সেই সমাবেশ নয়, তোমাক মুই সেই সমাবেশের নাম কছু, ঔষধের নাম সমাবেশ। ট্যাবলেট, ক্যাপসুল না ভায়েল? কি দোকানদার রে, একটা ঔষধের নাম বোঝে না। আরে 3 মাসি ঔষধ, সমাবেশ। এইটা? হ্যাঁ, এইটা।
Good job.
আরে এটার নাম তো সোমাজেক্ট, সমাবেশ নয়। এটা তো ইনজেকশন, পুশ করা লাগবে। এইটার ইনজেকশনে হয়। হ্যাঁ, খাইলে আটে না, ফিরেলা ফিরেলা বুশ করবে এলা। চশমা চোখত দিয়া ভাবখান দেখেন কেনে? এলাও ঔষধের নামে ভালো কবার পায় না, তাই ফের আলছে ঔষধ কিনবের।